বর্ষাকাল তো একদম শেষের দিকে, কিন্তু আমাদের হেয়ার ফল তা মানতে চায় না, সবসময় ঝরেই পড়ছে। তো চুল পড়ার সমস্যাটা কম বেশি প্রত্যেকেরই আছে। আমি তার মধ্যে স্পেশাল কেউ নই, আমারও হেয়ার ফল হয়। অনেকে আমাকে অনেক হেয়ার রিলেটেড কোয়েশ্চেন্স করেছো, কিন্তু আমার উত্তর দেওয়ার বা সেই রিলেটেড কোনো পার্টিকুলার একটা ভিডিও আপলোড করার এখনও পর্যন্ত সময় হয়ে উঠছে না, তার জন্য সরি। তো আজকের ভিডিওটা আশা করি অনেকের সাহায্য হবে, সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। সো হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. তোমাদেরকে নতুন একটা হেয়ার রিলেটেড ভিডিওতে স্বাগত। এই ভিডিওটা খুব একটা লেন্দি করব না, ছোটোর মধ্যেই রাখার চেষ্টা করছি এবং খুব শর্টকাটে তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেব, অবশ্যই হেয়ার রিলেটেড। এখন অর্থাৎ এই মুহূর্তে যে রেমেডি তথা ইনগ্রিডিয়েন্ট শেয়ার করব, আমি আমার চ্যানেলে দেড় দু বছর আগে অলরেডি শেয়ার করেছি। তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার আছো, দেখতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা চাইলে চেক করে নিতে পারো। দুটো ভিডিও কিন্তু একই রকম। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছো তারা তো জানোই কি আমি ইউজ করছি এই মুহূর্তে, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা দেখলে একটু হয়তো হকচকিয়ে যাবে, বাট সবার কাছে হকচকিত বিষয় নাও হতে পারে। প্রথমত আমি ইউজ করছি মেথির জল। তো কিভাবে ইউজ করতে হবে, কতবার তোমরা ইউজ করতে পারবে, কতবার তোমরা রেডি করবে এবং একবার রেডি করে কতবার ইউজ করতে পারবে, দেন শ্যাম্পু করার আগে ইউজ করতে হবে না পরে ইউজ করতে হবে, আমি সবটা বলে দেবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত নিশ্চয়ই তোমরা দেখবে। চলো প্রথমে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি মেথি জলটা রেডি করেছি। খুব সহজ পদ্ধতিতে ওভারনাইট আমি ভেজাতে দিয়েছিলাম মেথি দানাগুলো, কিন্তু এই যে দানাটা দেখছো এটা দুই দিন আমি ভিজিয়েছি, মানে একদিনে ওভারনাইট ভেজানো নয়, আমার দু রাতের ভেজানো এটা। যত দিন ভেজাবে একটা বিশ্রী স্মেল আসবে ঠিকই, তবে দুই তিন দিনে যদি ভেজানো মেথি জল ইউজ করা যায় তাহলে কিন্তু বেশি কাজ দেয়, মানে এটা পার্সোনালি আমি মনে করি। তো জলটা কালারটা টোটালি চেঞ্জ হয়ে গিয়ে মেথির কালারটা নিয়ে নিয়েছে এবং আমি একটা স্প্রে কন্টেনারে ঢেলে নিয়েছি, এতে করে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে সুবিধা হবে। আমি কিন্তু এই জলটার সাথে আর কোনো কিছু মেশাইনি, শুধুই মেথির জল আছে। মেথির জল এবং মেথি দানার কাজ কি সেটাও তোমাদেরকে বলবো। মেথি দানার একটা সুন্দর হেয়ার প্যাক, যেটা হেয়ার ফল কন্ট্রোল করে এবং চুল গজাতে সাহায্য করে, পরে অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে যে টনিকটা তোমাদেরকে দিচ্ছি এবং বলছি এবং দেখাচ্ছি, এটাও কিন্তু দুর্দান্ত এবং মারাত্মক ফলাফল দেখায়। প্রথমত এর কাজটা আমি তোমাদেরকে বলি যে ছোট ছোট বেবি হেয়ার গ্রো করতে সাহায্য করে, অর্থাৎ চুল গজাতে সাহায্য করে এক মাস তোমরা যদি কন্টিনিউয়াসলি মেথি দানা ইউজ করো, তোমরা নিজেরাই পার্থক্য বুঝতে পারবে যে চুলের লেন্থ ঠিক কতটা বেড়েছে। তোমরা চাইলে ফিতে দিয়ে মেজারমেন্ট করতে পারো, দেন তিরিশ দিন পর তোমরা মেজারমেন্ট করে দেখতে পারো ঠিক কতটা চুলটা বেড়েছে, অর্থাৎ হেয়ার গ্রোথ কিন্তু খুব ফাস্ট হয়ে যায়। দ্বিতীয়ত, এই মনসুন কেন, যে কোনো সিজনে হেয়ার ফল রোধ করতে কিন্তু মারাত্মকভাবে কাজ করে এই মেথি দানা। আমার যখন অতিরিক্ত হেয়ার ফলের সমস্যা হয় এবং দেখি চুলে খুশকি হয়েছে, মানে চুলে তো হয় না, সরি, স্ক্যাল্পে খুশকি হয়েছে, তখন কিন্তু আমি মেথির হাত ধরি। কারণ চটজলদি সলিউশন খুঁজতে গেলে আমাদের রান্নাঘরে এই একটা এমন ইনগ্রিডিয়েন্ট যেটা দিয়ে আমরা চুলের যাবতীয় সমস্যার সমাধান রোধ করতে পারি। মেথি জলটাকে ঠিক কীভাবে স্ক্যাল্প এবং হেয়ারে অ্যাপ্লাই করতে হবে তোমরা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে বুঝতে পারছো। এছাড়াও তোমরা তুলোর সাহায্যে চুলের স্মৃতি কেটে কেটে লাগিয়ে নিতে পারো, এতেও কিন্তু খুব ভালো কাজ দেয়। মানে চুলে মেথির জলটা দেওয়া নিয়ে দরকার। আর আমি যখন মেথির জল চুলের মধ্যে দিই তখন চেষ্টা করি চুলটাকে পুরোপুরি ভিজিয়ে দেওয়ার, শুধুমাত্র স্ক্যাল্পেই না, পুরো হেয়ার লেন্থ পর্যন্ত ইউজ করার চেষ্টা করি। এর সাথে কিন্তু চুলে একটা আলাদাই শাইন আসে এবং চুলটা দেখতে স্বাস্থ্যোজ্জ্বল লাগে, দেখে মনে হবে যেন চুলের মধ্যে কোনো প্যাক ইউজ করা হয়েছে। মেথি জল ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি যেটা করি, স্ক্যাল্প ম্যাসাজ, ফিঙ্গার টিপসের সাহায্যে চেষ্টা করি তিন থেকে পাঁচ মিনিট মতো স্ক্যাল্পটা ভালো করে ম্যাসাজ করার, অবশ্যই হালকা হাতে, যেহেতু চুলের গোড়া ভিজে আছে তাই আমি বেশি ঘষাঘষি করব না, তাহলে কিন্তু আমার হেয়ার ফলটা বেড়ে যেতে পারে। এবার বলবো আমি কতক্ষণ চুলের মধ্যে এই জলটা দিয়ে রাখি, দেন শ্যাম্পু করি। আমি অবশ্যই শ্যাম্পু করার আগে চেষ্টা করি এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার। তবে তোমাদের যদি একটু ঠান্ডা লাগার ধাত আছে, মানে একটু ঠান্ডা লেগে যায় চুল ভেজা থাকলে, চেষ্টা করবে কুড়ি পঁচিশ মিনিট রাখার। মেথি জল সপ্তাহে তিনবারও ইউজ করতে পারো কিংবা এভরিডেও ইউজ করতে পারো। আমি তো তিনবার চেষ্টা করি করা, যখন শ্যাম্পু করি তার আগে, বাট যখন রুমের মধ্যে থাকি তখনও চেষ্টা করি অল্প একটু লাগিয়ে নেওয়া। তখন কিন্তু আমি হেয়ার লেন্থ পর্যন্ত ইউজ করি না, জাস্ট স্ক্যাল্পে। এতে করে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়। তবে প্রতিদিন লাগালে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ হেয়ার ফল বেড়ে যেতে পারে। মেথি দানা জল রেডি করে তোমরা এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করতে পারো। তবে যখন ইউজ করবে চেষ্টা করবে এক থেকে দেড় ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দেওয়া, দেন স্ক্যাল্পে এবং হেয়ারে অ্যাপ্লাই করা। তো তোমরা কারা কারা অলরেডি ট্রাই করেছো মেথির জল অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। Thanks for watching video, please follow for more, bye.